এ বিশাল মোটা শাক, কিছু খাচ্ছে। ওরে বাবা রে, শুনো, চ চ চ।
Happy birthday to you.
Hello বন্ধুরা, welcome back to my new blog. Good morning সবাইকে, অনেক ভালোবাসা জানিয়ে আজ ব্লগটা স্টার্ট করছি। আশা করি ভালো আছো। আমি খুব একটা ভালো নেই, কালকে রাতের পর থেকে হট করে দেখছি গা হাত পা প্রচণ্ড ব্যথা, জ্বর এসছে, দম নিতে পারছি না, খুব কষ্ট হচ্ছে। সকালবেলা উঠে তো আমি পাই ফেলতে পারছিলাম না, এত কষ্ট হচ্ছিলো। একটু ফ্রেশ হলাম, বাসন হয়েছে অনেকগুলো, মাজিনি। শুনু এই জাস্ট উঠলো, এখন 10টা 20 বাজে। ব্রাশ করে ঘরে এলো, কেক রয়েছে, কেক খেয়ে পড়তে বসে, কারণ টাইম নেই, আন্টি এক্ষুনি ঢুকে যাবে। আর তোমার দাদা স্নান টান করে এসে বসে আছে, চা বসিয়েছি, চা খাবো একটু। ভাবছিলাম যে বাড়ি যাবো না, ভাই তো কালকে বারবার ফোন করেছে, ভাই মা যে আয় আয়। ভাবছি যে চলে যাবো শুনু গানটি পড়িয়ে গেলে, কারণ আমার না প্রচণ্ড শরীর খারাপ লাগছে। এবার কিছু রান্নাবান্না করতে ইচ্ছা করছে না। তোমার দাদা বলেছে একটুখানি কিছু এনে, মাংস টাংস এনে করো, আমার একটু ইচ্ছা করছে না, মানে গায়ের ভিতর পুরো জ্বর, গা হাত পা প্রচুর যন্ত্রণা করছে। ওই জন্য ভাবছি যে চলে যাব। বাইরে হচ্ছে বৃষ্টি, দেখি মেঘলা মেঘলা তো ওয়েদার, জানি না কী হবে। আর কালকে রাত্রিবেলায় যে ডিজাইনটা করেছিলাম ভেতরে, জাস্ট ট্রাই করেছিলাম একটু, তো এই হচ্ছে বিষয়। আন্টি চলে এসছে, দেখি কি করি, আগে চাটা খাই, তারপরে ব্যবস্থা নেব। এখন বাজে হচ্ছে 12টা, ডট 12টা বাজে। শুনু আন্টি জাস্ট গেল। আমার মোটামুটি কাজ বাজ হয়ে গেছে, রান্নাঘরে পরিষ্কার করা কমপ্লিট, অনেক বাসন ছিল সেগুলো মাজলাম, জল টল ভরে রেখে দিয়েছি। আর বাইরে হচ্ছে বৃষ্টি, ভাবলাম বাড়ি যাব, তো বৃষ্টির মধ্যে কীভাবে বেরোবো আমি জানি না। তোমাদের দাদা তো বেরিয়ে কিছুক্ষণ আটকে ছিল, বৃষ্টি তখন থেকেই পড়া স্টার্ট হয়েছে, ঝিরিঝিরি পড়েই যাচ্ছে। এখন ওকে খাওয়াবো, এই যে ভাত খাওয়াচ্ছি, চিংড়ি মাছ কালকে ছিল, ওই চিংড়ি মাছ দিয়ে ওকে খাইয়ে আমি স্নান করবো, ঘরটা মুছে পুজো দেবো, দেখি তারপর ওয়েদার কেমন হয় সে বুঝে বেরোবো। এই হচ্ছে ব্যাপার। আমি চা খেলাম, ভালো লাগছে। আমার কান মান সব যন্ত্রণা করছে ঠান্ডায়, চোখ যন্ত্রণা করছে, কান যন্ত্রণা করছে, একটু ভালো লাগছে না। তোমার দাদারও ঠান্ডা লেগেছে, ওরও মনে হচ্ছে জ্বর আসবে। রেডি হয়ে গেছি, প্লাজোটা পরলাম, কারণ আমাদের ওখানে জল জমে যেতে পারে, তো ওই কারণে রিস্ক নিলাম না। রেডি হয়ে গেছি, কিন্তু বাইরে এখনও বৃষ্টি পড়ছে, মাঝারি সাইজের আর কি, মানে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে মোটামুটি জোরে। ভাবছি এই বৃষ্টিতে বেরিয়ে যাই, কারণ এরপরে বেরোলে হয়তো আর পারবো না যেতে। ভালো জোরে নামবে, মেঘ করেছে প্রচুর। শুনুকে রেনকোট পরাবো, আর আমি ছাতা নিয়েছি, ছাতা নিয়ে আর এই ব্যাগের ভেতরে শুনুর জন্য জামা টামা নিয়ে নিয়েছি, ব্যাস কমপ্লিট। বেরিয়ে যাই, 1:30 বাজে এখন। একটু শর্ট প্যান্ট, স্লিপারটা পরবি। যাই দেখি, নাহলে এরপর আর বেরোতেই পারবো না। 1:30 অলরেডি বাজে, অনেকটাই লেট হয়ে গেছে। হয়েছে অনেকক্ষণই বসে আছে, যদি বৃষ্টিটা কমে, তো দেখলাম বৃষ্টিটা কমছে না, ওই জন্য ভাবলাম থাক বেরিয়েই যাই। ভালোই জোরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি আজকে এরমভাবে সারাদিনই হবে, কমবে না। শুনুকে রেনকোট পরিয়ে নিয়েছি, স্লিপার পরে যাচ্ছে, দেখতে কেমন লাগছে মনে হচ্ছে না খালি গায়ে যাচ্ছে।
অনেকক্ষণ ওয়েট করেছি, এরপরে বিকেল 4টে বেজে যাবে যেতে যেতে। ভাই ফোন করেছে, ভাই বলছে যে খাবার দাবার এনেছি, আসবি তো? দেখো খালের জল কি জোরে যাচ্ছে। অনেক কি না দিদুন তো বলছিল যে এখানে জল জমে যাবে, কতটা তা বলতে পারবো না। চলে এসেছি কল্যাণী রোডে, হেঁটে হেঁটে এখন যাই। বৃষ্টিটা একটু কমেছে এখন। এই
মা, আগেরবার মনে আছে যেবার বাবু ছিল সেইবার,
এগো এগো, অপর দিকে, সামনের দিকে যা বল।
হ্যাঁ ওই যেবার বাবু ছিল সেইবার জল জমেছিল মনে আছে?
হুম,
ওই মামাকে সিঁড়িতে থেকে পক করে করে জলে নামছিলাম।
হাঁট হাঁট। এই জলে কিন্তু পা দিবি না, ওখানে ঢুকবি যে আর জলে যেন নামা না হয়, জল কিন্তু পুরো ইনফেকশন হয়ে যাবে, নোংরা জল।
মামাকে নিতে আসবে?
আজকে মনে হচ্ছে সারাদিনই বৃষ্টি হবে। না মামা আসবেই হচ্ছে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে।
ওই নোংরা জলে পা দেবো আমি?
বাবা মনে দিস না,
কেউ যেতে চাইবে?
কেউ থাকে না।
যদি কাউকে একবার
একটা লোক আসছে সাইকেল করে, আর শুনু বলছে ও দাদান, ভেবেছে আমার বাবা। জামাটা অনেকটা আমার বাবার মতোই পরা ছিল, সাইকেলটাও সেম, আর ভুড়ি টুড়ি রয়েছে তো আমার বাবার মতো। ডাকছে ও দাদান ও দাদান করে, লোকটা তাকিয়ে আছে ছাতার নিচ থেকে। অদ্ভুত, কত বড় সাপ! ও মা গো, এই বিশাল মোটা সাপ, কিছু খাচ্ছে। ওরে বাবা রে, শুনু চ চ চ। এখন এখানে পোটলা বাঁধা হচ্ছে। শুনুকে ছোটবেলায় ভাই এরকম পোটলা বেঁধে ব্যাগের ভেতর ভাই মনে আছে ঢুকিয়েছিলিস একবার, সে ব্যাগের মধ্যে নিয়ে ঢোকাতো।
আবার ফ্রিজের মধ্যে ঢুকেছিল।
হ্যাঁ, তখন ওর 1 বছর বয়স ছিল।
ছবিটা দেখছিলাম।
হ্যাঁ পাচ্ছি, দাঁড়াও একটু পোটলাটা দেখে নি। এ গলায় না লাগে।
পরে পরে যাই।
হ্যাঁ পোটলা
দাঁড়া, কাঁধে তুলি, কাঁধে।
না, কাঁধে তুলিস না, কাঁধে ব্যথা লাগবে।
বিহারি বিহারি গুলো হয় না,
পড়ে যাবে পড়ে যাবে।
আলু বস্তা, আলু আলু আলু।
সোফায় বসা, সোফায় বসা। কি অবস্থা। এখানে হচ্ছে মাছের ঝোল, রুই মাছের ঝোল। আজকে রান্না করতে করতে প্রচুর লেট হয়ে গেছে, 4:30 বাজে, এখন সবাই খাবো। এখানে এই যে শাক, চেচি শাক ভাজা, মাছের ডিমের বড়া আরও খেয়ে নিচে ছিল। এখানে পটলের দোরমা, আর মাছের ঝোলটা এখনো হচ্ছে। সবার খাওয়া হয়ে গেছে, শুনুকে খাইয়ে দিচ্ছি চিংড়ি মাছ দিয়ে। আর আমি আর ভাই খাবো, ভাই অর্ধেক খাওয়া হয়ে গেছে। ও বাবা, তুই মাছ ভাজা খাচ্ছিস? ও ভাই তো মাছ ভাজা খাচ্ছে। রাজ ধর দেখি কোনটা দিক দিয়ে আমার দিকে ঘুরিয়ে, এই আমার দিকে ঘোরা, তোকে দেখা যাচ্ছে।
কোন দিকে এরকম?
হ্যাঁ এরকম করে ঘোরা, দূরে যা, দেখা যাচ্ছে?
হ্যাঁ।
আমাকে দেখা যাচ্ছে? সোফায় বসেই খাবো।
Happy birthday to you, happy birthday.
তোমার দাদা বলছিল আসবে,
মানে পায়াস খালি না,
পায়েস পরে খাবো। মনা বাবা বললো আসবে, তো বলছে এখন সন্ধ্যাবেলায় বন্ধ করবো।
আগে খাইতে হয় পায়াস, আগে খাইতে হয়।
এখন পায়েস খাবো না। এখন বাজে হচ্ছে 8:30। ভাত টাত খেয়ে এতক্ষণ তো ল্যাদ খেলাম, বাড়িতে আসা মানে ল্যাদ খাওয়া। তা মা এখানে করছে এখন রাতের মেনু হচ্ছে পোলাও আর আলুর দম, দুটোই মা করছে। তোমাদের দাদা এসেছে বলে আমার মা শাড়ি পরতে গেছে, ওই জন্য আমাকে বললো একটুখানি আলুর দমটা ঘি দিয়েছি নাড়া, তাই আমি নাড়াতে আসলাম। কই রে, আমি তো আওয়াজ পাচ্ছি না। ও না এসছে। পোলাওটাই জাস্ট বসালো, আলুর দম তো হয়ে গেছে। এই হচ্ছে আমাদের রাতের মেনু। আর ওই যে আমাদের জামাই চলে এসেছে। বলো বলো, ইমা প্যান্ট ভিজিয়ে দিয়েছো?
কে বুঝতে ওখানে অতখানি জল।
এ তো প্যান্ট তোমার সেটা তোলে। এ রাম, কতটা প্যান্ট ভিজিয়ে দিয়েছে। হ্যাঁ কেমন লাগছে দেখ, কাক কাক মনে হচ্ছে। তা কথা ঠিক। কি খুঁজছো বলো? আগেই চার্জারে হাত দেয়, আমি চার্জ দেবো, বাড়িতে ঢুকতে পারি না, আগে চার্জারে হাত দেয়। আমার বার্থডে কোথায় সবাই একটু অ্যারেঞ্জ করে দেবে, সবাই যে যার মতো বসে রয়েছে। আমার বার্থডে আমার সব জোগাড় করতে হবে, তার মধ্যে মোমবাতি আনেনি, মোমবাতি ছাড়া এখন কেক কাটবো।
আচ্ছা ওই কি যেন কালকে ধরালাম না, হ্যাঁ ওটা কই?
স্পার্কেল ওটা আনেনি মামা, অর্ডার করেনি তো, ওটা দেয় না তো কেকের সাথে, আলাদা করে কিনতে হয়, তো ওটা ছাড়াই কাটবো কি আছে। কেটে ফেললাম।
হ্যাঁ কাটে
আয় রাত চলে আয়, তিনজনে মিলে কাটি, চলে আয়।
লাইটারটা নে, লাইটারটা দে, লাইটারটা দে, লাইটারটা
এখানে বস
লাইটার রেখে এসছি, দাঁড়াও।
নিয়ে নিয়ে।
বস বস বস,
এরকম ধরে রাখবে।
এগিয়ে আয়, না দেখা যাবে না।
দাঁড়াও লাইটার আনুক, দাঁড়াও লাইটার আনুক।
এদিকে তোরা তিনজনের দিকে তাকা, তাহলে ফটো উঠে যাবে, আমি স্ক্রিনশট নিয়ে নেবো। বুঝলি?
হুম।
Happy birthday to you, happy birthday Hagu,
birthday, ধর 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 ধর। তুমি আরে তোমরা আমার দেখাবে তা না, কেক দেখায়।
happy Happy Najibu.
Happy birthday.
মুড়ি খাও, মুড়ি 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 মুড়ি।
কি? না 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 না, ওরে বাবা, একটু একটু খাচ্ছে। আহারে, নাও নাও নাও। রাগ কর, মামাকে বাবাকে খাওয়াবো।
দেখি
আজকে লাগাবি না, শুধু বাড়ি যাবো না।
হ্যাপি বার্থডে।
মনা না, মনা না।
এদিক মানে এগিয়ে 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 একটু। এ নাও, যাই একটু দেখা।
এই পয়সা দিয়ে কিনতে লেগেছে কিন্তু।
কি
আরে শুনো, বারণ করছে কিন্তু।
একটু মা সোনা।
হুম হুম।
এই সব কি তুই নিবি?
এখানে খাওয়া দাওয়ার পর্ব চলছে, এখানে তো শেষ প্রায়, কারণ ওনাকেই সবার আগে দিয়েছি। শুনু শিক্ষিত হচ্ছে, এখনো খাইনি। পোলাও, আলুর দম, পটলের দোরমা আর হচ্ছে মাছ।
কোন মাছ দেবে দেখ।
পায়েস।
পায়েসটা তো খেয়েছি কয়েকবার, আর কত খাবো? তুমি খাওয়া পায়েস দেবো?
তোরা দেখো রাত দিবে তো দেখো একটা। রাত খেয়ে দিলি ও তো মাছ
মাছ খাবে না বললো।
নিমন্ত্রণ তাড়াতাড়ি শেষ হয়ে গেল।
নিমন্ত্রণ, চাটনি পাঁপড় পায়েস দরকার ছিল। পায়েস তো খাও না, চাটনি পাঁপড় মিষ্টি নিয়ে আসতে পারতো একটু সাথে করে। জোরে বলো, পিট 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 করো কেন?
ইউএফও ইউএফও।
আমি খাবো না, আমারটা বাড়ি নিয়ে যাবো, আমার ভাল লাগছে না।
না এটা মানে বুঝলাম না, এই দুটো মানে আলাদা। না এগুলো কি?
আর যদি আবার খাই এক মুঠ ভাত খাবো, ওই পোলাও খাবো না। গা গোলাচ্ছে কেন কে যেন কেকটা খেয়ে।
না এগুলো কি গো?
কি কত কিছু দিয়েছে এর ভেতরে, শাক পোলাও দিয়েছো, ওর মধ্যে মা আমাবস্যা
আমি আমগুলো আমগুলো
কিচ্ছু হবে না, সত্য সব দিদি নুন লঙ্কা দিয়ে।
নুন দিয়েছো।
এ দিদি
আমার বার্থডের গিফট দিয়েছে আমার ভাই দুখানা কুর্তি। অবশ্য লিঙ্কটা আমি পাঠিয়েছিলাম যে এই দুটো গিফট দিবি আমাকে। যাক, কথাটা রেখেছে তাহলে এটাই অনেক। চাঁদপানা মুখ। তো জন্মদিনও আসছে, দেবো আমি, চিন্তা করিস না।
আয়ুষ্মান ভব, আয়ুষ্মান ভব, নমস্কার কর,
আমি না থাকলে তোর জন্মদিনই পালন হতো না, বুঝেছিস? আমি আছি বলে তো জন্মদিনটা পালন হয়।
হ্যাঁ টাকা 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 না টাকা টাকা টাকা।
পা ধরে নমস্কার কর, আশীর্বাদ দেবো।
নমস্কার
তুই যে আমগুলো নিয়েছিস, মা তো রাতের বেলা ঘুমাবে না।
বাবা, থাক
মা তো
থাক বাবা, বলে বাবা।
মা আসি। এই শুনো, চল চল ব্যাগ ঢোকা।
মিষ্টি আলু দেবো, মিষ্টি আলু।
এখন যাচ্ছি বাড়ি, সাত সমুদ্র তেরো নদী পার করে।
ও আমি একটু মানির সঙ্গে দেখা করবো।
না, এখন আর রাত্রিবেলা 11টার সময় লোকের বাড়ি গিয়ে দেখা করতে হবে না।
না আমি দেখা করবো।
হ্যাঁ, জল ছিটাচ্ছে, আস্তে হাঁট আস্তে হাঁট, এইটুকুই জল।
ও কেন
তা তুমি হেলমেট নিয়ে আসো নি? আমি ভাবছি তুমি ছাদে গেছো, আমি চিৎকার করে যাচ্ছি, সাড়া দাও না কেন?
কি করে শুনছিস?
হ্যাঁ হ্যাঁ, thank you. আসতে বছর আবার হবে। Bye bye, good night. বাড়িতে ঢুকেছি তখন বাজে 10:45। শুনোর একটা খাতা লেখা বাকি ছিল, ওই বাড়িতে অঙ্ক খাতাটা পুরো কমপ্লিট করতে পারিনি, 4টে না 3টে অঙ্ক বাকি ছিল। তো এসে ফ্রেশ হলাম, হয়ে শুনোকে অঙ্কগুলো করতে বসালাম, ও অঙ্কগুলো করলো। এখন বাজে 11:55 না 50 হবে। কমপ্লিট করে টোরে এখন শুনু যাবে ওই ঘরে শুতে, আমরা শোবো।
এই করবো।
এই ঘরে শুবি তাহলে বালিশ নিয়ে আসবি। বাবা আসলে বাথরুম থেকে বালিশটা নিয়ে এখন শুয়ে পড়বি। ভীষণ ঘুম পাচ্ছে, বিভৎস, ভীষণ টায়ার্ড লাগছে। এখন শুয়ে পড়বো। বার্থডে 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 কমপ্লিট হয়ে গেল। এক বছর আরও বয়স বেড়ে গেল, বুড়ো হয়ে গেলাম। আর কি, এইভাবেই চলবে জীবন। ভগবান যেভাবে জীবনগুলো কাটাচ্ছে এখন, এরমভাবেই সারাটা জীবন কাটাক, এর দিয়ে বেশি কিছু আর চাই না, এটাই খালি ভগবানের কাছে বলি। সবাই সুস্থ থাক, ভালো থাক, সাথে আমিও থাকি, এই হচ্ছে বিষয়। তাই জীবন এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার সাথে থেকো। Good night.